৯ ঘন্টার পবিত্র কুরআন শরীফ মুখস্থ শুনিয়ে সকলকে তাক লাগিয়ে দিল মুর্শিদাবাদ জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সালার কাগরাম মাদ্রাসার ছাত্র হাফেজ শাহজাহান ইসলাম। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা এলাকার সবথেকে বড় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান কাগরাম নুরুল উলুম মাদ্রাসা। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মামুন হালদার সাহেব বলেন, আমাদের মাদ্রাসায় 200 জন গরিব অসহায় ছাত্র পড়াশোনা করে। 12 জন শিক্ষক দিবারাত্রি পরিশ্রম করে যত্ন সহকারে ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দিয়ে থাকেন। বুধবার মাদ্রাসার ছাত্র হাফেজ শাহজাহান ইসলাম 9 ঘন্টায় পবিত্র কুরআন সম্পূর্ণ মুখস্থ শুনিয়ে সকলকে অবাক করে দেন। মাদ্রাসার ছাত্রের অসাধারণ কৃতিত্বে আমরা সকলেই গর্বিত। এদিন হাফেজ শাহজাহান ইসলামকে মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সহ মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ও শিক্ষক মণ্ডলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا زمرا حتى إذا جاءوها فتحت أبوابها.
আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত মুসলমান ভাইদেরকে সালাম শুভেচ্ছা জানিয়ে আমি প্রথমে বলি, এই যে ছেলেটা আপনার আজকে যে হাফেজ হয়েছে এমন নয়, হাফেজ ও অলরেডি এক বছর আগে যে সবক বলে, যারা আপনার আরবি বোঝে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আলেমরা বিশেষ করে। তো প্রথম পাঠ বা প্রথম অধ্যায় যেটা শুরু হওয়া শেষ হওয়ার দরকার সেটা এক বছর আগে শেষ হয়েছে ওর। ইতিপূর্বে একবারও তারাবিও পড়িয়ে দিয়েছে সালারে, আপনার ওই হাসপাতালের পেছনে যে মসজিদ ওখানে তারাবিও পড়েছে। কিন্তু আমরা পরিপূর্ণ হাফেজ বলতে একদিনে এক বৈঠক যেটা বলে, বা একই জায়গায় বসে কোরআনটাকে গোটাটাই একটা টাইমে শুনিয়ে দেবে, তাকে আমরা কমপ্লিট হাফেজ বলি। তা কাকগ্রাম মাদ্রাসায় এই সিলসিলা জারি রয়েছে। এর আগের বছরে দুটো ছেলে আপনার হাফেজ হয়েছিল, এক জায়গায় বৈঠক শুনেছে। আজকে শাহজাহান নদিয়া বাড়ি ছেলেটার, আমাদের এক শিক্ষক হাফেজ মাহফুজ সাহেবের তিনি ভাগিনা। তো ওই ছেলেটা আজকে ভোর 4টে থেকে নিয়ে সন্ধ্যার আগে আগে এক বৈঠকে খুব সুন্দরভাবে গোটা কোরআনটা শুনিয়ে দিয়েছে।
পুরো কোরআনটাই পড়ে শুনিয়েছে।
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
কোরআনে কতগুলো পাতা আছে?
পাতাটা আছে যেটা হাফেজ হয় তাতে আছে 611টা, আর যেটা নাজিরা কোরআন বলে সবাই মানে সাধারণ কোরআন মানুষ যে কোরআনটা পড়ে সেটা হলো 848 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা একদিনে গোটাটা শুনিয়ে দিল।
848 পৃষ্ঠা, মানে একদিনেই ও সমস্ত পড়িয়ে শুনিয়েছে।
আলহামদুলিল্লাহ, ছাত্র এখানে আপনার প্রায় 175-র কাছাকাছি ছাত্র এখানে রয়েছে।
কতজন ছাত্র আছে আপনাদের? বিভিন্ন এলাকার
বিভিন্ন এলাকার, আপনার পশ্চিমবাংলায় প্রত্যেকটা জেলা থেকেই, বিভিন্ন জেলা থেকে এক কথায় ছাত্র এখানে রয়েছে। 3 সাল শিক্ষক এখানে 12 জন রয়েছেন।
কজন শিক্ষক রয়েছেন?
আমার সামনে বসে রয়েছেন আমার সব শিক্ষক। এই যে শিক্ষকরা দেখছেন, ইনি হাফেজ পড়ান, উনি হাফেজ পড়ান, হাফেজ মিনহাজ সাহেব, হাফেজ মাহফুজ সাহেব। এই দুজনের তত্ত্বাবধানে ইনশাল্লাহ ছেলেগুলো হাফেজ বিভাগটা এরাই দেখে। আর আমার পাশে বসে আছে আমার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বসে রয়েছেন, নাজিমে তালিমের সাহেব, ইনি একটা শিক্ষক, আর এসব সহকারী সহকারী শিক্ষক সকলেই বসে রয়েছেন। এই সমস্ত শিক্ষকের আপ্রাণ চেষ্টাতে কাকগ্রাম মাদ্রাসা প্রতি বছর এরকম জাতির স্বার্থে বা জাতির সেবা করার জন্য ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। তো শাহজাহান তার ব্যতিক্রম নয়। আপনারা যে মানে এলাকাবাসী বা গোটা মানে ইসলাম দরদি দ্বারা যারা দানটা দিয়ে থাকে, তাদের দানটা আমরা সঠিক জায়গা লাগানোর আপ্রাণ চেষ্টা করি। আর তার এই আপ্রাণ চেষ্টাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। একটা কোরআনে হাফেজ, পৃথিবীতে 7টা আশ্চর্য জিনিস রয়েছে আমরা জানি সকলেই, কিন্তু আমরা এটা জানি না যে গোটা পৃথিবীতে কোনো গ্রন্থ মুকুট নেই বা কোনো গ্রন্থে নেই, প্রমাণ করাতে পারবে না বা আজ পর্যন্ত হয়নি যে এতটা একটা টাইম গোটা কোরআনটাকে বা গোটা সেই গ্রন্থকে মুখস্থ করে শুনে দেবে। আলহামদুলিল্লাহ সেটা গোটা বিশ্বে মুসলমানরাই পারে। তার সাথে সাথে কাকগ্রাম মাদ্রাসা পাল্লা দিয়েও চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক বাবা মা ভাবছেন তাদের সন্তানকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইসলামের শিক্ষায় শিক্ষা এটা খুবই ভালো জিনিস, এটা বেসিক জিনিস। কেন তালাবুল ইলমু ফারিজাতুম আলা কুল্লি মুসলিমি ও মুসলিমা, প্রত্যেকটা নরনারী বা মুসলিম পুরুষ মুসলিম মহিলা যেটা সাবালক এক কথায়, তাদের জন্য বলা আছে মানে ধর্ম শিক্ষা অতটুকুনি ফরজ যতটুকুনি সে হারাম হালাল বেঁচে চলে। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন বা আপনি জানেন কি জানি না, এই যে মাদ্রাসায় বলে বাংলা হয় না, বাংলা হয় না, এই যে করা থেকে আমরা এটা একদম মানে একটা সেকশনে রয়েছে বাংলা পড়ার জন্য। এই বছর আমরা 4-5টা ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, বাংলার সাথে সাথে আরবিটাকেও আমরা রাখি, কিন্তু আরবিটাকে আমরা অগ্রাধিকার বেশি দিই, যেহেতু এটা ধার্মিক শিক্ষা।
এখান থেকে
আর ধার্মিক শিক্ষক না হলে এই সমাজ, এই জাতি ইমাম পাবে না, আপনার আলেম পাবে না, মুফতি পাবে না, কারি পাবে না, দিয়ে ধর্মটাকে একদম জলাঞ্জলি দিয়ে দেবে। সেদিন ইনশাল্লাহ আপনার প্রাথমিক যেটুকুনি শিক্ষা দরকার, মানে বিজ্ঞান, ম্যাথ ইত্যাদি সব, সে তার সাথে সাথে আরবিটাকে আমরা শিক্ষা দিই, কিন্তু আরবিটাকে আমরা একটু জোর দিই, আর কিছু না।
আপনাদের কাকগ্রাম মাদ্রাসার নামটা কি?
নুরুল উলুম মাদ্রাসা।
আচ্ছা, বছরে কতজন হাফেজ হন নাকি মাদ্রাসা থেকে?
এখানে 5-6 জন হয় হাফিজ, প্রতি বছরেই হয় হাফিজ।
মানে প্রতি বছর এই 5-6 জন হাফেজ হয়। কতজন আসেন ছাত্র?
ছাত্র মোট টোটাল ছাত্র হচ্ছে আমাদের 175 থেকে 80 জন।
মানে বিভিন্ন এলাকা থেকে আসে ছাত্ররা, তাই তো?
বিভিন্ন এলাকা থেকে আসে।
আজকে তো একজন মানে বৈঠক হলো যে পুরো কোরআন 9 ঘন্টায় শুনিয়েছেন।
বৈঠক হলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের খুব আনন্দের বিষয়, খুব গৌরবের বিষয়, আমাদের খুব খুশির বিষয় যে আমরা একটা ছাত্র আবার একটা পেয়েছি যে একটি বৈঠক করে কোরআনকে খতম শোনালো। এটাই আমাদের গৌরবের বিষয়। আর আমাদের খুব আনন্দিত যে মানে শিক্ষকরা, সমস্ত শিক্ষক মিলে যে নজর দিয়ে এরকম ছেলেগুনাকে যে দিনের পথ দেখাইছি, এটাই আমাদের গৌরব। সকলের দানপত্র নিয়ে আমাদের আনন্দ করে চলে যায়, এতে কোনো কষ্ট তেমন হয় না, আল্লাহ দেয় ভালোই চলে যায়। কিন্তু সকলের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আজকে মাদ্রাসা অনেক উন্নত মান হয়েছে, সমস্ত শিক্ষকরাও নজর দিয়ে চলেন অবশ্যই ইনশাআল্লাহ।
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।